আজকে অনেকদিন পর আমার ঠাকুমার রান্নার রেসিপি শেয়ার করছি, যার নাম শাপলার ভেলা ভাজা। যাদের বাড়িতে ঠাকুমা দিদিমারা আছেন তারা কিন্তু প্রায় এই শাপলার ভেলা ভাজা এই সময় রান্না করে থাকেন। শাপলার প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোটা খুবই সহজ, মাথা থেকে একটু টান দিলেই খোসাগুলো উঠে চলে আসে। সব খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর ডাটার মতো ছোট ছোট টুকরো করে কেটে নেব। কারা কারা এই শাপলার ভেলা ভাজা খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। সবগুলো শাপলা কেটে নিচ্ছি, আর ডাটার আকারেই কিন্তু কাটবো, খুব একটা বড় কিংবা খুব একটা ছোট করে কাটবো না। সব শাপলাগুলো ছাড়ানোর পর জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা বড় গামলায় দিয়ে দিচ্ছি বেসন। এখানে প্রায় বড় চামচের 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ চালের গুঁড়ো, যাতে মচমচে হয়। চালের গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটে খাবার সোডা। এটা অপশনাল, যদি দিতে চান তো দেবেন, না হলে স্কিপ করতেও পারেন। 1 চিমটেই দিলাম, বেশি দিলে কিন্তু ছেড়ে আসবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা যেন খুব একটা পাতলা না হয়, তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এভাবে একটু গাঢ় ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই শাপলার ভেলা ভাজা কিন্তু নতুন কোনো রান্না না। আবারও বলছি, যাদের বাড়িতে ঠাকুমা দিদিমারা আছেন তারা কিন্তু এই সময় শাপলার ভেলা ভাজা রান্না করেই থাকেন। পুরো 1 কাপ জল লাগলো আমার এই ব্যাটারটা তৈরি করতে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি হয়েছে। এবার এই ব্যাটারটা সাইডে সরিয়ে রাখছি, তারপর ভেলাগুলো তৈরি করব। ভেলাগুলো তৈরি করার জন্য আমি টুথপিক নিয়েছি। আগেকার দিনের মানুষেরা কিন্তু নারকেলের যে কাঠি থাকে সেই কাঠি দিয়েই এই ভেলাটা তৈরি করতো। টুথপিকগুলোর মধ্যে শাপলাগুলো এইভাবে এক এক করে ভরে দিচ্ছি। ভেলার মতো দেখতে হয় বলে ভেলা ভাজা বলে। কাঠের টুথপিক নিয়েছি। সবগুলো ভেলা তৈরি করা হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমি খুব একটা ডুবো তেলে রান্না করাটা পছন্দ করি না বলে ডুবো তেলে আমি ভাজছি না। তেল গরম হয়ে এসছে। এবার এই বেসনের গোলার মধ্যে আমি ভেলাগুলো দিয়ে দিচ্ছি। ভেলাগুলো দিয়ে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট মতো এক একটা দিক ভেজে নেব। এক একটা করে ভেলাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি।
এসব ভাজাভুজি মিডিয়াম আঁচে করলে কিংবা সিম আঁচে করলেই কিন্তু বেশি মচমচে হয় আর খেতেও ভালো লাগে। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, আরেক দিকটাও 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। ভেলাগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। আর খাওয়ার আগে কিন্তু অবশ্যই টুথপিকগুলো বার করে নেবেন। তাহলে তৈরি হয়ে গেল শাপলার ভেলা ভাজা।